আসসালামু আমরা শ্রীমঙ্গলে, এটা অনেক সুন্দর জায়গা।
আজকে আপনাদের মধ্যে আবারও মৌলভীবাজারের শ্রীমঙ্গলের আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এর আগে খুবই জনপ্রিয় রিসোর্ট গ্র্যান্ড সুলতানের একটা ব্লগ শেয়ার করেছিলাম, আপনাদের খুব ভালো লেগেছিল, যেই কারণে আমি আজকে আর একটা ব্লগ শেয়ার করছি paragon resort. এই রিসোর্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো ব্লগটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো গ্র্যান্ড সুলতান থেকে জাস্ট গাড়িতে ফাইভ মিনিট গেলেই আমরা প্যারাগনে পৌঁছে যাব। আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একদম প্যারাগন রিসোর্টের কাছাকাছি চলে এসেছি এবং অলরেডি ভেতরে প্রবেশ করে ফেলেছি। এবার হচ্ছে ভেতরে যাব। বাইরের অংশটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আপনারা যদি কখনো আসেন দেখবেন যে বাইরের অংশটা ভীষণ সুন্দর। এবার ভেতরে যাব, দেখা যাক ভেতরটা কেমন। আমি তো এর আগে কখনো আসিনি এবং ফোনেও দেখিনি, যে কারণে আমি আর কি বলতে পারছি না। একটু চেষ্টা করলাম বাইরের পুরো অংশটা আপনাদের সঙ্গে শেয়ার করার, দেখানোর। তো এখন হচ্ছে আমি ভেতরে যাচ্ছি। তো ভেতরে একদম প্রবেশ করলাম। এই তো ভেতরে এসেই দেখছি যে welcome ড্রিঙ্কসের ব্যবস্থা করা হয়েছে। আর এটা হচ্ছে ফ্রুট জুস ছিল পেঁপের, মাশাআল্লাহ খুব ভালো লাগছিল খেতে, চিনিবিহীন। তো এখন হচ্ছে আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পুরো রিসোর্টটা আমি একটু পরে আপনাদেরকে ঘুরে দেখাবো। খুবই ক্লান্ত, যেই কারণে সরাসরি রুমে চলে আসলাম। আর রুমটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। বাথরুমটাও মাশাআল্লাহ খুব ভালো ছিল, সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটাকে বলে। এবং সাইডে যেটা ছিল সেটা হচ্ছে কাপড় চোপড় রাখার আলমারি এবং এখানে লকার ছিল আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। রুমটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, সবই ছিল প্রয়োজনীয় যা যা লাগে এবং মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রুম ছিল। এই রুমে যে জিনিসটা আমার সব থেকে ভালো লাগছিল সেইটা হচ্ছে এই বারান্দাটা। এই বারান্দা থেকে আসলে শ্রীমঙ্গলে অনেকটা প্রাকৃতিক সৌন্দর্যই কিন্তু উপভোগ করা যায়। এই পাহাড় দেখা যাচ্ছে, সঙ্গে সুইমিং পুল, সবকিছু মিলিয়ে খুবই অসাধারণ একটা দৃশ্য উপভোগ করা যায় এই বারান্দায় দাঁড়িয়ে। তো এখন একটু রুমে রেস্ট নিয়ে আমরা বের হব লাউয়াছড়া যাবার উদ্দেশ্যে। তো এই রাস্তাটা এত ভয়ঙ্কর, এত ভুতুড়ে একটা রাস্তা, যদিও ফোনে মনে হচ্ছে যে চারপাশটা আলো আছে, বাট সামনাসামনি দেখলে বুঝবেন যে এটা কতটা ভয়ঙ্কর একটা রাস্তা, অন্ধকার একটা রাস্তা। আমি তো ভয় পাচ্ছিলাম, আমার মনে হচ্ছিল যে আমরাই শুধু যাচ্ছি, বাট যখন একটা গাড়ি দেখতে পাচ্ছি তখন মানে খুবই শান্তি লাগছিল। এবং আমার যাওয়ার পরে আসা নিয়ে টেনশন হচ্ছিল যে আসার সময় যদি সন্ধ্যা লেগে যায়, যেহেতু আমরা বিকেলে বের হয়েছিলাম। তো অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে এরকম সুন্দর একটা চা বাগান দেখে মনটাই ভালো হয়ে গেল, কারণ এইভাবে চা বাগান তো আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি শ্রীমঙ্গলে যাবার পরে। তো যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। তো আমরা হচ্ছে লাউয়াছড়াতে না যেয়ে কি করলাম, সরাসরি গ্রামের মধ্যে চলে গেলাম। এই তো সামনে ছিল কমলগঞ্জ বাজার সম্ভবত, কারণ দর্শনীয় জায়গাগুলো ফোনে দেখা গেলেও আসলে অচেনা গ্রামগুলা, রাস্তাঘাটগুলা সেগুলো তো ফোনে দেখা যায় না। তো মাঝখানে এরকম একটা বাজার দেখে একটু থামলাম। বাজার বলতে কয়েকটা দোকান, বাট সেখানে তেমন কিছুই পেলাম না, যা ছিল খুবই দাম বেশি। এখানে সেখানে ঘোরাঘুরি করতে করতে রাত লেগে গেল। তারপরে হচ্ছে প্রচুর খিদা লেগে গেছে। তো এই জায়গাটার আমি নাম জানি না, এখানে ধাবা টাইপের একটা জায়গা ছিল যেখানে হচ্ছে আমরা খেতে গেলাম, বাট খাবার পাওয়ার জন্য আমাদেরকে পুরো চল্লিশ মিনিট অপেক্ষা করার পরে আমরা খাবার পেলাম এবং খেলাম। এরপরে হচ্ছে রিসোর্টে আসছি প্যারাগনে। সবাই ঘুমিয়ে পড়েছে, অনেক রাত হয়ে গেছে আমাদের। তো দেখুন পুরা রিসোর্ট ফাঁকা, যেই কারণে আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, একটু দেখাই রিসোর্টটা, কারণ আমার আগে দেখানো হয়নি। তো তারপরে এসে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে যে বুফে খাবারটা দেয় সকালে ব্রেকফাস্ট, সেখানে যেয়ে দেখি আমাদের খাবার ফাঁকা, মানে একদম খাবার নাই। আমরা একদম শেষে গেছি, দেখুন সব ফাঁকা। আর এখানে একটা জিনিস দেখলাম যে খাবার ফুরাই গেলে আনবো আনবো করতে করতে আমাদের টাইম শেষ হয়ে যাচ্ছে। তারপর যাই হোক খেলাম, খেয়ে এ তো বাচ্চাদের নিয়ে খেলাতে চলে আসলাম। খেলার এক সাইডে জায়গা আছে। তারপর হচ্ছে চারপাশটা ঘুরে দেখলাম এবং ওই যে সুইমিং পুলের সামনে যে পেছন দিকে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে ওখানে উঠবো এবং ওখানে কি কি আছে সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চারিপাশটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ফ্যামিলি নিয়ে এসে ঘোরার মতো একটা জায়গা। এই তো উপরে উঠছি, উপরে হচ্ছে ফটোশুটের জায়গা আছে, মানে আপনারা সুন্দর সুন্দর পিকচার উঠাতে পারবেন। এই যে এই জায়গাটাতে বসে দেখে বুঝতে পারছেন। এই পাহাড়ের উপরে এসেও একটা বসার জায়গা আছে, নিচে কিন্তু সম্পূর্ণ ফাঁকা, উপরে শুধু পিলার দিয়ে আসলে বসার জায়গাটা। আমি তো ভয় পাচ্ছিলাম উঠতে যদি ভেঙে পড়ে যায়। তারপরে হচ্ছে আরেকটা জায়গা ছিল যেখান থেকে আমি সুইমিং পুলটা আপনাদেরকে দেখালাম। এবার হচ্ছে এই পাহাড়ের উপর চলে আসলাম। এখানে চা বাগান ছিল, চা গাছ। তো এখানে এসে আমি একটা জিনিস প্রথম দেখলাম যেটা আমি এর আগে কখনো দেখিনি, সেটা হচ্ছে চায়ের ফুল। আমি তো পুরাই অবাক হয়ে গেছি, কারণ আমি এর আগে কখনো দেখিনি। আপনারা যদি কেউ এর আগে দেখেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সামনে শ্রীমঙ্গলে আরও অনেক ব্লগ শেয়ার করবো ইনশাআল্লাহ। কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।